সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা হটকট সুপার ডুপার একটি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন বুঝতে পারবেন, আর তার প্রতিবেদন আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। বাই the way, কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ রাখছে ভালো। আপনি তো অনেক সুন্দরী। তবে শুরুতেই জেনে নিচ্ছি, এত সুন্দর হওয়ার শর্ত আপনি কেন প্রতিবেদনে আসছেন?
প্রতিবেদন আইছি, গরিব মানুষ, ভালো একটা মনের মানুষের জন্য প্রতিবেদন আইছি।
আপনি এত সুন্দর মানুষ প্রতিবেদনে আসতে হয় মনের মানুষের জন্য, এলাকায় মানুষের কি অভাব পড়ছে?
এলাকার মানুষ ভালো না দেখেই তো প্রতিবেদন আইছি, প্রতিবেদনে যদি ভালো মনের মানুষ পাই।
এলাকার মানুষ বুঝি ভালো না? আপনার ভিডিওটা নিয়ে আপনার এলাকার লোকে দেখে, তাইলে দেখবেন আপনার কি করে।
কি আর বলবে, যদি ভালো হয় তো ফোন দেবে, তো বলবো।
হুম।
অনেক মানুষ তো দেখলাম ভালো না।
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে।
বাবা কোথায় গেছে?
বাবা মারা গেছে।
বয়স কত চলে আপনার?
আঠারো।
কি করেন আপনি?
করি, মানুষের পাশে কাজ করি।
লেখাপড়া করেন নাই?
না, লেখাপড়া করিনি।
এই পর্যন্ত প্রতিবেদন কয়বার করছিলেন?
এই পর্যন্ত একবারও করিনি।
প্রথমবার আইছেন?
হ্যাঁ, প্রথমবার।
আচ্ছা, ধরেন প্রতিবেদনে একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হইলো, এই ধরনের মানুষ হচ্ছে আপনার দায়িত্ব নিতে চাইলো। এখন আপনার তো হচ্ছে বয়স কম, দেখতেও সুন্দরী, তা আপনি কি এমন মানুষজনদেরকে বিয়ে শাদী করবেন বা সম্পর্ক করবেন কিনা বলেন?
দেখতে কালো হলেও সমস্যা নেই, বয়স বেশি হলেও সমস্যা নেই, যদি আমার দায়িত্ব নিতে পারে, আমার পাশে থাকতে পারে, অবশ্যই সম্পর্ক করবো।
মানে বয়স কোনো ব্যাপার না।
না, বয়স কোনো ব্যাপার না।
আচ্ছা, তো আর কিছু বলবেন আপনি?
না, আর কি বলবো।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দেই। দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুন্দরী আপুটি প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে। আমি হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ইনার নাম ঠিকানা সম্পর্কে জানতে চান বা ইনার সঙ্গে কথা বলতে চান, তারা চাইলে সরাসরি ইনার নাম্বারে কল দিবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও ছাড়ি, ভিডিও যদি ভালো লাগে একটু লাইক টাইক শেয়ার টেয়ার দিয়ে দিয়েন আর কি। অনেক সময় নিয়ে ভিডিও দেখেছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।